রয়েছে যাত্রাবাড়ির চৌরাস্তার মোড়ে। দর্শক, আলোচিত সমালোচিত আজকে তেরোই নভেম্বর বলা হয়েছিল সারা দেশের আওয়ামী লীগের লকডাউন, কিন্তু সবকিছুই স্বাভাবিকভাবে চলছে। পাশাপাশি জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সারাদিন রাজপথ দখলে রাখার যে ঘোষণা দিয়েছিল সেটাই এখন দেখা যাচ্ছে। তবে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে রাজপথে দেখা না গেলেও জামাত এবং শিবিরের নেতাকর্মীদের রাজপথ দখলে রাখার দৃশ্য সারা ঢাকা শহর সহ দেশ জুড়ে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের যে অবস্থান, ঢাকার রাজধানীতে চোদ্দটি পয়েন্ট ছাত্র শিবির অবস্থান নিয়েছে, তার মধ্যে যাত্রাবাড়ি চৌরাস্তায় একটি। আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের একটি ব্যানার লাগিয়ে এখানে শিবিরের নেতাকর্মী নেতাকর্মীর অবস্থান নিয়েছে এবং মাথায় জাতীয় পতাকা খচিত, হাতে স্ট্যান্ড ক্রিকেটের যে স্ট্যাম্প রয়েছে সেই স্ট্যাম্প নিয়ে তারা এই যাত্রাবাড়ি চৌরাস্তায় অবস্থান নিয়েছে। আমরা একটু কথা বলে দেখি, এখানে অবস্থান নিয়েছেন কেন?
এই জায়গায় অবস্থান নিছি, স্বাধীন হয়েছে অনেক, আমরা রক্ত দিছি ভাই, এগুলো তো বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, এটাই আমাদের লক্ষণ। দেশ শান্তি চাই, সুস্থ শান্তি চাই, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
হ্যাঁ, লড়াই করে বাঁচতে হবে। শিবিরে সে একজন কর্মী বললেন যে এভাবে আওয়ামী লীগ সহ যারাই যখন বাংলাদেশের সার্বভৌমের বিরুদ্ধে অবস্থান নেবেন তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্র শিবির সবসময় মাঠে থাকবে।
সবাই তো জানি যে আজকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ রাস্তায় নামার জন্য পরিকল্পনা গ্রহণ করছে। ছাত্র শিবির ছাত্র শিবিরের জায়গা থেকে ঢাকার বিভিন্ন পয়েন্টেই অবস্থান নিচ্ছে। তার আলোকে আমরা যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়ে আমরা সকাল সেই সকাল আটটা থেকে এখানে অবস্থান করতেছি।
এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দেখা পেয়েছেন?
না, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর দেখা আমরা এখনো পাই নাই, তবে তাদের দেখার অপেক্ষায় আছে।
লকডাউনের কোনো প্রভাব পড়ছে না সব স্বাভাবিক রয়েছে?
না, যান চলাচল স্বাভাবিকই আছে, কোনো প্রভাব পড়ে নাই।
আমরা শুনতে পেলাম শিবিরের একজন দায়িত্বশীলের কথা, যিনি বললেন যে সারাদিন তারা এখানে অবস্থান নিয়েছেন, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে তারা এখনো দেখতে পারেননি, বরঞ্চ স্বাভাবিকভাবেই যাত্রাবাড়ির যে প্রবেশমুখ, ঢাকার যে প্রবেশমুখ, সে প্রবেশমুখ স্বাভাবিকভাবে যান চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু স্বাভাবিক রয়েছে, যানবাহন তার শিডিউল অনুযায়ী ঢাকায় প্রবেশ করছে। আওয়ামী লীগের লকডাউন কি পালন হয়েছে?
হইতাছে তো, এখন সবই তো যানবাহন চলাচল করতেছে, লকডাউন কিভাবে পালন হইলো
আওয়ামী লীগ দেখছেন রাস্তাঘাটে আজকে?
দেখি নাই তো তেমন কিছু।
রাস্তায় কোন কোন দল দেখা দেখতে পাচ্ছেন আজকে?
রাস্তায় দেখতেছি এই যে ছাত্র জনতা আছে।
হ্যাঁ, আরেকটা রিক্সা চালককে জিজ্ঞেস করলাম, তার কাছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দেখা যাচ্ছে না এবং লকডাউনের সেরকম সাড়া পাওয়া যাচ্ছে না, সবই স্বাভাবিকভাবে চলছে। দর্শক, আমরা আপনাদেরকে পরবর্তী আরেকটি স্পটে নিয়ে যাচ্ছি। পুরান ঢাকায় বাহাদুর শাহ পার্কের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের অবস্থান। দর্শক, চলে আসলাম বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা এখানেও দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের শিবিরের জনশক্তির অবস্থান। অর্থাৎ অর্থাৎ আজকে ঢাকা শহরে আওয়ামী লীগের এই কর্মসূচিকে প্রতিহত করার জন্য সবগুলো রাজনৈতিক দল বিবৃতি এবং যে হুঙ্কার ঝঙ্কার বাজিয়েছে ফেসবুক সর্বস্ব, সেখানে কোনো রাজনৈতিক দলের অবস্থান এবং রাজপথে এই তাদের কোনো জোরালো অবস্থান না থাকলেও ইসলামী ছাত্র শিবিরই মূলত রাজপথ দখল করে রেখেছে এবং সেটাই প্রমাণিত হচ্ছে প্রতিটি জায়গায় জায়গায় শিবিরের নেতাকর্মীরা রাজধানী জুড়ে রাজপথ নিয়ন্ত্রণে রেখেছে ইসলামী ছাত্র শিবির এবং জামাতের নেতাকর্মীরা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও যে শিবিরের অবস্থান সেটাই প্রমাণিত করে যে ঢাকা শহরের বিএনপি, ছাত্রদল সহ রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের অবস্থান সেই রকম চোখে পড়ার মতো নয়। শুধু ফেসবুক এবং গণমাধ্যম সর্বস্ব কয়েকটি মিছিল দিয়েই তারা এই তাদের অবস্থান জানান দিয়েছে। দেখতে পাচ্ছি শিবিরের কর্মীদের হাতে স্ট্যাম্প এবং মোটা বাঁশের যে ব্যাতগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা অবস্থান নিচ্ছে। অর্থাৎ তারা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের খোঁজ করছে। বিগত প্রায় চুয়ান্ন বছরের ক্ষোভ তারা হয়তোবা মিটাতে চাচ্ছে এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের এই স্বাধীন পরিবেশে।
আমরা আজকে তাদের লকডাউন ঘোষণা ছিল, কিন্তু সাধারণ মানুষ সহ ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই লকডাউনকে আমরা লাল লাল কার্ড লাল কার্ড দেখাইছি এবং মানুষের স্বাভাবিক যে চলাফেরা আমরা সেটা অব্যাহত রেখেছি। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকে ঢাকা শহরে পনেরো জায়গায় অবস্থান কর্মসূচি চলতেছে। তার মধ্যে তার মধ্যে আমাদের এখানে গুলিস্তানে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র শিবিরের অবস্থান কর্মসূচি আমরা সকাল থেকে আসি। আমরা ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে কোনো সন্ত্রাসী কর্ম কাণ্ডকর্মকে আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের সঙ্গে ইনকলাব মঞ্চ ছিল, তারা কিছুক্ষণ ছিল, তারপরে জাতীয়তাবাদী ছাত্র দলের কিছু কিছু লোক ছিল, বিএনপির কিছু লোক ছিল এবং জামায়াতে ইসলাম সকাল থেকে ছিল।